সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বার্জাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে পাক সিজিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলুন রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিম বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে বাইরে থেকে আমি আপনাকে দেখছি আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা না জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণে আল্লাহবাক যখন শহীদদের রুখ ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ এই এই কী কী করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সুরা মুল্ক নাই সুরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিসান ছাড়েন না লাইটস অফ পয়েন্ট না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছিলাম ঘুমানো কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্টেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে মেস ওয়াক করে নেয় বিছান ঝাড়তে হয় বিস্মিললে বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটছি সোনা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোনা ফালাক না শেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাছা করতে হয় ডান হয়ে আল্লাহ নবী ইসমিকে আমু তু বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহ বাক তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্না মতো করবেন রাজি আসেন ইনশাআল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাপাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাল তা আল্লাপাক তো ফিকে নায়াত করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুড়ে যাচ্ছেন নাউজবুল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ বাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাহ বাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছে না উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কি না আল্লাহ বাক তিনশো নয় বছর ঘুম পারায় রাখেন না মানুষকে আছে না দলিল কোরেনে আছে না কোন সুরা এই তো মাশাল্লাহ মাশ সুরা গাফে আছে না তিনশো নয় বছর আল্লাহ বাক নয়জন দশজন ছেলেকে ঘুম পারা রাখছে না আচ্ছা তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিলেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাখের জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া হলো এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বন আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে তার কাছে নিয়ে যাওয়া এই এমন কঠিন কিছু এগুলো নিয়ে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন বেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহ আলী ইসালাম বলছেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ করছিল রক্তের রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোয় এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আরেকটা একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞেস করলি কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহিল আহ ইসলাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আলী বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আলী ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো আমরা হারামের দিকে যাবো না ইনশাল্লাহ হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ